আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি মিরপুর থেকে আসছি। আসলে আমি একটা প্রাইভেট কোম্পানিতে মার্কেটিংয়ে জব করতাম। তো মার্কেটিং আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে নিজের শরীরটাও অনেক ইয়ে হতো। তো বাসা থেকে যেমন আমার এক ভগ্নিপতি, উনি একটা গার্মেন্টসের সিনিয়র ম্যানেজার, আমার ছোট বোন মার্চেন্ডাইজার। তো তখন ওরা বললো যে ভাইয়া তাহলে তুমি মার্কেটিং জবটা ছেড়ে দিয়ে গার্মেন্টসের ক্যারিয়ার কোর্সটা করো, তাহলে তোমার জন্য সুবিধা হবে, কারণ এক জায়গায় বসে তুমি কাজটা করতে পারবা। তো তখন আমি আমার ওই মার্কেটিং জবটা ছেড়ে দেই। ছেড়ে দিয়ে তখন আমার ওই ভগ্নিপতিটা বললো যে BGMI একটা আছে, BGMI একটা। তোমার ছোট বোন যে ও BGMI থেকে শিখছে, তো বললো যে BGMI তে মনে হয় ক্যাটটা নাই, তো BGMI আইতে যাও, যান ওখানে যে কথা বলে আসেন, দেখেন ওখানে কিরকম কি। তো আমি প্রথমে ইউটিউবে সার্চ দেই, সার্চ দিয়ে ওখান থেকে অনেক তথ্য সংগ্রহ করি। সংগ্রহ করার পরে ফিজিক্যালি এখানে আসি, এখানে এসে খোঁজ খবর নেই এবং কস্টিং এরকম সব কিছু খোঁজ খবর নিয়ে আমার কাছে ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে এখানকার যিনি সিও স্যার আছেন, ওনার আন্তরিকতা এবং ওনার বিহেভিয়ার সব কিছুই মানে আমার খুব ভালো লাগছে। সেজন্য আমি প্রথমে আমার ইচ্ছা ছিল না যে আমি এই কোর্সটা করব, কিন্তু স্যারের ব্যবহারটা এবং স্যারের আন্তরিকতাটা দেখে আমি স্যারের কাছে আমার সমস্ত জিনিসগুলো খুলে বলছি। বলার পরে স্যার বলছে যে মানে স্যার এতটা পরিমাণ সাহস দিছে আমাকে, তখন আমি মানে নির্দ্বিধায় ভর্তি হয়ে গেলাম যে দেখি কি হয়। তো ভর্তি এখানে যখন ভর্তি হলাম, ভর্তি যখন ক্লাস শুরু হয়েছে তখন আমি গার্মেন্টস সম্পর্কে কিছুই জানি না। আমি এই যে অনেকেই সবাই গার্মেন্টসে জব করে আসছে, বাট আমি গার্মেন্টসে এই ট্যাকের না, আমি অন্য ট্যাগ থেকে আসছি। যখনই প্রথম প্যাটার্ন যে ম্যানুয়াল ক্লাসে আসলাম, যে স্যারটা ম্যানুয়াল ক্লাস নিচ্ছেন উনার আন্তরিকতাটা দেখলাম অনেক, যে উনি এমনভাবে শিখাচ্ছেন যে ওনার তো তখন মনে একটু সাহস আসলো যে না পারবো। তখন আস্তে আস্তে ম্যানুয়ালটা শেষ করলাম। যখন ক্যাডে আসলো তখন এই স্যারের আন্তরিকতাটা দেখলাম যে আরও বেশি। স্যারের কোনো রাগ নাই, যে কোনো কোশ্চেন যে কোনো ইয়ে করলে স্যার আন্তরিকভাবে আমাদেরকে এটা সলভ করছে এবং উত্তর দিছে, যে ইয়েটা আরও বেড়ে যায় যে না পারবো তাহলে। তখন আস্তে আস্তে শুরু করে কোর্সটা শেষ করে ফেললাম। এখন বাকি আল্লাহ রিজিকে যেটা রাখি আর কি। আসসালামু আলাইকুম।